এখন আপনাকে একটা জিনিস দেখামু, যেগুলো দেখলে আপনারা সবাই আশ্চর্য হয়ে যাইবেন। মগো আওয়ামী লীগ সরকার তো দেশে অনেক উন্নতি করে গেছে, সে বড় পদ্মা সেতুও বানাই থুয়ে গেছে, কিন্তু দেখেন এই যে জায়গাটা, এটা হচ্ছে ঢাকা মহানগরের মধ্যে কি সুন্দর একটা ব্রিজ। একবার আপনারা বাঁশের সাঁকো কইতে পারেন, বাঁশের হাক্কাও কইতে পারেন, এমনকি আপনারা এটা বড় ধরনের সেতু বলতে পারেন, কিন্তু এটা সেতু বলা যাইবে না, কেননা এগুলো কিন্তু মগো বরিশালে কয় বাঁশের হাক্কা। এই যদি ঢাকা মহানগরের মধ্যে থাকে, জায়গাটার নাম আমি কমু না, আপনারাই চিনে লইবেন যে কোন জায়গায় এটা হইতে পারে। তবে এটাকে একটু উন্নত করার দরকার আনলে না কোন, এটা তো ঢাকা মহানগরের মধ্যে। ঢাকা মহানগরের মধ্যে যদি হয় এই অবস্থা, তাইলে বোঝেন যে মগো এই গ্রাম অঞ্চলে আর কি উন্নত উনি করছে। উনি যেটা করছে এটা ওনার স্বার্থের জন্যই করে গেছে, কেননা উনি যাতে দুই টাকা ইনকাম করতে পারে এবং বিদেশে পাচার করতে পারে, সেই জন্য বড় বড় প্রতিষ্ঠান করে যেখানে টোল প্লাজা করতে পারছে, যেখানে টোল পাইবে সেইগুলোই করে গেছে। দেখেন এই ব্রিজটার অবস্থা কি, মানুষ পারাপারের কতটা ভোগান্তি, এটা আমি নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না।